হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনো। আর পায়ের যে ক্লোজ রিং পরানো আছে, আমরা যখন ছোটবেলা পাখিকে ক্লোজ রিং পরাই, কিন্তু একটু বড় হোক তারপরে দিব।
হয়েছে
এখন মনে হইতেছে আপনারা এখন চাইলেই ওদেরকে হ্যান্ড ফিডিং করাতে পারবেন।
যে
পাখিটা দেখতেছেন, অনেকেই দেখে বলবেন যে এটা অফলাইন পাখি, সুযোগ নেই, হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনো এটা বলে দিচ্ছি।
কারণ
হাড়ি দিলে বেস্ট, কারণ হাড়িতে ভালো রেজাল্ট পাওয়া যায়।
আপনাদের
চোখের রিংটা দেখলে বুঝতে পারবেন। একসাথে যদি কেউ নেন সেক্ষেত্রে দামটা ইনশাল্লাহ কমিয়ে রাখবো।
এক
পাখি blue ring neck, blue ring neck এখানে যে দুইটা দেখতেছেন।
দুইটাই।
আজকের ভিডিওটা আশা করি আপনাদের বেশ অনেক ভালো লাগবে, কারণ আজকে থাকবে পাখির মধ্যে বেশ আকর্ষণীয় পাখি। আর যারা একদম মানে পাখি মাত্র পালা শুরু করেছেন বা পাখি পালতে চাচ্ছেন, কি পাখি দিয়ে শুরু করবেন, বাজেটটা সীমিত কিন্তু পাখি হতে হবে ভালো, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir Ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা সম্ভব হলে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আমার লোকেশন ঢাকা খিলক্ষেত, এটা হলো এয়ারপোর্টের পাশে Khilkhet. Mobile number zero one six three one nine three triple five six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও ফোন দিতে পারবেন ইনশাল্লাহ। অনেক কথা বলে ফেলেছি, মূল ভিডিওতে চলে যাবো ইনশাল্লাহ। এখানে যে পেয়ারটা দেখতেছেন, যারা একদম নতুন পাখাল বা পাখি মাত্র কিনা শুরু করেছেন তাদের জন্য আজকে এই পেয়ারটা থাকবে চমৎকার একটা ডিসকাউন্ট রেটে, কারণ এত সুন্দর পাখি, এত কোয়ালিটি সম্পূর্ণ পাখি ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি প্রত্যেকটা পাখি আপনাদের পছন্দ হবে। আর এখানে যে পাখিটা দেখতেছেন একদম হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি, দুইটা পায়ে রিং পরানো আছে, কার খামারের পাখি, কোথার থেকে এই পাখি আসছে সম্পূর্ণ বিস্তারিত রিং এর মধ্যে দেওয়া আছে। আর এখানে যে পেয়ারটা, যেহেতু আমি পেয়ারগুলো আজকে চেষ্টা করব একদম রিজনেবলে দেওয়ার জন্য, যেটা এর কমে আমার পক্ষে আর দেওয়া সম্ভব না, সেই দামটা চিন্তা করলে ডিএনএ করা সম্ভব হয়নি, কারণ ডিএনএ করতে একটু খরচ হয়। যদি চান আপনারা আমি ডিএনএ করে দিতে পারবো। ডিএনএ ছাড়া এই পেয়ারটার দাম পড়বে মাত্র, আজকে কিন্তু বলছি প্রথমেই যে সর্বশেষ দামটা বলবো, আপনাদের ভালো লাগলে সর্বশেষ দাম দিয়ে পাখিগুলো কিনতে হবে।
চার হাজার টাকা। এখানে মিউটেশনটা হলো ভায়োলেট কালার। আপনারা ভায়োলেট কালার বলতে পুরো ডিপ নীল কালার। যত দিন হবে যত বড় হবে মাথাটা কুচকুচে কালো হয়ে যাবে, গায়ের রংটা নীল হবে। দাম পড়বে চার হাজার টাকা। বয়স চার মাস, চার মাস দশ দিন বয়সটা এরকম, এর জন্য বয়সটা জানিয়ে দিলাম। ডিএনএ কার্ড ছাড়া মাত্র চার হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, আমরা এই পেয়ারটা দেখতেছি, এটাও একটা চমৎকার পেয়ার, বয়সটা একটু বেশি। আশা করতেছি এগুলো ছেলে মেয়ে হবে, ধারণা করা ধারণা করতেছি ছেলে মেয়ে হবে। আর পাখির প্রাইসগুলো যেহেতু একটু রিজনেবল থাকবে, আশা করতেছি যে আপনাদের অনেক ভালো কিছু পাবেন ইনশাল্লাহ, কারণ প্রত্যেকটা পাখি স্প্লিট আছে। হ্যাঁ, এখানে ম্যাক্সিমাম পাখি স্প্লিট থাকার একটাই কারণ, যখন আমরা কোনো পেয়ারের সাথে পেয়ার করি, অনেক সময় একটা একটা আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, যেমন আমার এখানে এই পেয়ারের যে বেবিটা আসছে, একটা হলো par blue Fischer split opaline ছিল মেল পাখিটা, আর ফিমেল পাখিটা ছিল ব্লু অফলাইন পাখি। তো এই পেয়ারের থেকে যখন ফিশার বেবি আসে, সেটা কিন্তু মেল পাখিগুলো স্প্লিট অফলাইন হয়ে যায়, ফিমেল পাখিগুলো দেখা গেছে অনেক সময় মানে অফলাইন আসে, যেহেতু একটা অফলাইন একটা অফলাইন ছাড়া। তো এই ধরনের দুইটা পেয়ারের থেকে এগুলো প্রত্যেকটা পাখি স্প্লিট আছে। স্প্লিটের ব্যাপারটা আজকে অফ রাখলাম, শুধু যা আছে দেখতেছেন, একটা হলো পার ব্লু, আরেকটা হলো ব্লু ফিশার। ব্লু ফিশারটা ছেলে পাখি, পার ব্লুটা হলো মেয়ে পাখি। এই পেয়ারটার দামও মাত্র চার হাজার টাকা জোড়া, বয়স ছয় মাস। মাশাআল্লাহ, এখানে যে পেয়ারটা দেখতেছেন এটা কিন্তু চমৎকার একটা পেয়ার। ফিমেল পাখিটা হলো প্যাস্টেল অফলাইন, মেল পাখিটা হলো ইউইন ব্লু ফিশার। তো এই ধরনের পাখিগুলো কিন্তু প্রত্যেকটা ক্লোজ রিং পরানো। আজকে আপনাদের যে পাখিগুলো দেখাচ্ছি, এই পাখিগুলো যারা নিবেন বা যারা প্রথম শুরু করতেছেন, অল্প টাকার মধ্যে পাখি পালা শিখতে চাচ্ছেন, যে আমি শিখতেছি, ভবিষ্যতে যদি ভালো কিছু পাই বা আমার যদি পাখি দিয়ে মানে শুট করে তাহলে আমি হয়তোবা দামি পাখি কিনবো, বা আজকে কিনতেছি এটা দিয়ে ডিম বাচ্চা করাবো, ভালো কিছু হইলে আরো ভালো কিছু কিনবো ইনশাল্লাহ। তো তাদের জন্য কিন্তু আজকে এই পেয়ারগুলো চমৎকার পেয়ার। এই পেয়ারগুলোর একটা জিনিস হলো, যদি ভবিষ্যতে আপনাদের এখানে কোনো কারণবশত দুইটা ছেলে দুইটা মেয়ে হয়ে যায়, তাহলে আপনারা চাইলে আমার কাছ থেকে দুইটা মেল কিনতে পারবেন, দুইটা ফিমেল কিনতে পারবেন, বা এক্সচেঞ্জ করে অন্য পাখি নিতে পারবেন। এই ধরনের অপশন আছে। তো তখন বাজার অনুযায়ী আপনারা দাম পাবেন ইনশাল্লাহ।
এই পেয়ারটা দেখতেছেন, এটাও সেম একই দাম পড়বে মাত্র চার হাজার টাকা জোড়া, বয়স পাঁচ মাস। এখন মজার বিষয় হলো যে এই তিনটা পেয়ার যদি কেউ একসাথে নিতে চান তাহলে ডিসকাউন্ট থাকবে পার পেয়ারের থেকে পাঁচশো টাকা করে। তার মানে তিনটা পেয়ার একসাথে নিতে হবে পঁয়ত্রিশশো টাকা করে পার পেয়ার হবে। তো আপনারা একটু খেয়াল করে কথাগুলো শুনলেন যে এই তিন পেয়ার একসাথে ঢাকার বাইরে ডেলিভারি নেওয়া যাবে। আর যদি সিঙ্গেল এক পেয়ার করে নিতে চান, এক পেয়ার ডেলিভারিটা দিতে চাচ্ছি না, দুই পেয়ার হলে ডেলিভারি দেওয়া যাবে। দুই পেয়ারের সময় কোনো ডিসকাউন্ট থাকবে না। তিন পেয়ার নিলেই পাঁচশো টাকা করে ডিসকাউন্ট হবে, দুই পেয়ার নিলে চার হাজার চার হাজার আট হাজার টাকা দাম পড়বে। একটু কোয়ালিটি দেখাচ্ছি আবার। হ্যাঁ, দেখা গেছে যে তিনটা পেয়ার একটু নর্মাল মিউটেশন দেখাইলাম, এখন একটু ভালো মিউটেশন দেখাই। যারা অনেকদিন ধরে অপেক্ষায় থাকেন, পুরো সপ্তাহ জুড়ে অপেক্ষায় থাকেন, পলাশ ভাই কখন পাখি video দিবেন, ভালো কিছু পাইলে অবশ্যই আমি ইনশাল্লাহ নিব। যদি আপনাদের ভালো লাগে, আমার কাছে ভালো লাগার পাখি যেটা সাদাটা দেখতেছেন, সাদাটা back blue split ino Fischer, back blue split ino Fischer, একটু মেমোরিতে ঢুকাইন, কারণ অনেক সময় আপনাদের এলোমেলো করে ফেলেন। তো এখানে আর যেটা পার ব্লু পাইড আছে, এটা হলো ফিমেল পাখি, পসিবল স্প্লিট ইনো। তার মানে সাদা যে পাখিটা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনো, আর হলুদটা হলো পসিবল স্প্লিট ইনো। তো এই পেয়ারটা থেকে কিন্তু চমৎকার বেবি পাবেন ইনশাল্লাহ, চমৎকার বেবি পাবেন। পেয়ারটা কিন্তু ডিএনএ কার্ড নাই, ছেলে মেয়ে ninety ninety five percent confirm. এই পেয়ারটার দাম পড়বে সাত হাজার টাকা। এটা কিন্তু মিউটেশনের পাখি, যেহেতু সাদা পাখিটা হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনো, আর পায়ের যে ক্লোজ রিং পরানো আছে, আমরা যখন ছোটবেলা পাখিকে ক্লোজ রিং পরাই তখন আমরা ইনো পাখিকে ডাইরেক্ট ইনো রিংটাই পরাই দিই। তো আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন। সুপার কোয়ালিটির একটা পাখি। এই পাখি ছেলে মেয়ে যাই হোক ভবিষ্যতে এটা দিয়ে ভালো মিউটেশনের জন্য কাজ করাতে পারবেন ইনশাল্লাহ। দামটা পড়বে সাত হাজার টাকা। মাশাল্লাহ, যারা অনেকদিন ধরে টেম পাখি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে সুপার কোয়ালিটি টেম। এই পাখিটা একটু বেশি চঞ্চল, তো অনেকদিন ধরেই চেয়েছেন। আসলে তো ছোট বেবি অনেকেরই বলছি যে বেবি হয়েছে কিন্তু একটু বড় হোক তারপরে দিব। এখন মনে হইতেছে আপনারা এখন চাইলেই ওদেরকে হ্যান্ড ফিডিং করাতে পারবেন। আর এই টাইমে হ্যান্ড ফিডিং করালে সেই বেবিটা কিন্তু অনেক বেশি টেম হয়, টেম বলতে শিকারী হয়। আর এই টাইমটা হলো উপযুক্ত সময়, এরপরে একটু বড় হয়ে গেলে আরো বেশি চঞ্চল হয়ে যাবে। আর এই পাখিগুলো মিউটেশন প্রত্যেকটা অফলাইন পাখি, একদম সুস্থ সবল পাখি এবং অ্যাক্টিভ পাখি। এখানে আছে গ্রিন ইউইন অফলাইন লাভবার্ড পাখি, গ্রিন অফলাইন লাভবার্ড পাখি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, দেখার মতো সুন্দর। যদি পরিমাণে কেউ বেশি নেন দাম কমায় রাখবো। এই মুহূর্তে এক পিস দুই হাজার টাকা, এখানে দাম পড়বে এক পিসের দাম দুই হাজার টাকা করে। আর যদি দুই পিস একসাথে নেন কোনো পরিমাণ দামাদামি হবে না, একদম পনেরোশো টাকা পার পিস, কিন্তু দুই পিস একসাথে নিতে হবে, পনেরোশো টাকা পার পিস। ঢাকার বাইরে সবগুলো একসাথে যদি কেউ নেন তাহলে ডেলিভারি দেওয়া সম্ভব, আর দুই পিস দেওয়া কোনোভাবেই সম্ভব না। ঢাকার মধ্যে দেওয়া যাবে ইনশাল্লাহ। আমার হাতে যে পাখিগুলো দেখতেছেন অনেকেই দেখলে বলবেন যে এগুলো অফলাইন পাখি। লেজের লেজের কালারও অনেক সুন্দর মাশাল্লাহ, দেখার মতো সুন্দর। দুইটা দুই ঘরের বেবি, লাল চোখের বেবি। আমি একটু ছাড়ি, তারপর আপনাদেরকে আরো ক্লিয়ার বোঝাচ্ছি যে কত সুন্দর পাখি মাশাল্লাহ। এখানে যে পাখিটা দেখতেছেন দুইটাই লাল চোখ, দুই ঘরের বেবি। এখানে যেটা মেল বেবি হবে, ডিএনএ করা নাই, যেটা মেল আছে, যেটা ধারণা করতেছি মেল হবে, সেটা হলো স্প্লিট অফলাইন, আর লটিনো তো আছেই, স্প্লিট অফলাইন হবে মেল পাখিটা। আর ফিমেল পাখিটা ফিশার, মাথার কালার দেখলে বোঝা যায় যে কত সুন্দর। যেটা সামনে সেটা হলো ফিমেল পাখি ধারণা করতেছি, একদম অফলাইনের মতো দেখতে মনে হচ্ছে। যারা কাছ থেকে দেখবেন বা ভিডিওতে দেখবেন মনে হবে যে একদম অফলাইন, লেজের কালার দেখলো, কিন্তু মূলত যেহেতু এটা ফিশার বোঝা যাচ্ছে, তা আশা করতেছি চমৎকার একটা পেয়ার। এই পেয়ারের থেকে অনেক সুন্দর সুন্দর বেবি পাবেন ইনশাল্লাহ। যারা কোয়ালিটি সম্পূর্ণ পাখি চাচ্ছেন, লোকাল ব্রিডের পাখি চাচ্ছেন, ক্লোজ রিং এর পাখি চাচ্ছেন, তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে পাখিটা নিতে পারেন। অনেক সুন্দর, এক কথায় বলবো সুপার কোয়ালিটির পাখি আলহামদুলিল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে সাত হাজার টাকা, কোনো পরিমাণ দামাদামি হবে না। ভালো লাগলে নিতে পারেন, আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। বয়স পাঁচ থেকে ছয় মাস মাশাল্লাহ। এখানে যে ফিশার পাখি দেখতেছেন, ফিশার পাখিটার মিউটেশনটা একটু খেয়াল করে শুনবেন। এখানে ফিশার দুইটাই স্প্লিডিনো, হান্ড্রেড পার্সেন্ট স্প্লিডিনো। এখানে যে মেল পাখিটা হবে সেটা হলো, যদি মেল হয়ে যায় সেটা হবে split opaline, Fischer split opaline, split ino, split blue, hundred percent, কোনো ভুল নাই। আর যেটা ফিমেল আছে সেটা হলো hundred percent split ino, split blue. মজার একটা পেয়ার, এখান থেকেও কিন্তু চমৎকার সুন্দর সুন্দর মিউটেশনের বেবি পাবেন। এখানে যে এতগুলো মিউটেশন বলছি কোনোটাই এটা থেকে বাদ যাবে না, এটা যারা ব্রিড করাবেন, যারা এটা নিয়ে কাজ করবেন, তারা নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে নেবেন। কিন্তু এই পাখিগুলোর দামগুলো কিন্তু অনেক বেশি। যারা স্প্লিট স্প্লিট নিয়ে কাজ করেন তারা কিন্তু এই ব্যাপারটা খুব ভালো জানেন। আপাতত এটার যে দামটা বলতেছি, হিসাব করলে একটা ফিশারের রেট অনুযায়ী দাম বলতেছি, স্প্লিট ইনও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলে ফেলছি। তো আপনার এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে না, ফিশার রেডি থাকবে দামটা মাত্র পাঁচ হাজার টাকা। কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই, হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনও এটা বলে দিচ্ছি আপনাদেরকে। মাত্র পাঁচ হাজার টাকায় দুইটা পাখি পাচ্ছেন, ছেলে মেয়ে ninety ninety five percent confirm, যেহেতু ডিএনএ নাই একশো পার্সেন্ট কনফার্ম বলতে পারবো না। মাশাআল্লাহ, এখানে যে লাভবার্ড পেয়ারটা দেখতেছেন এটা কিন্তু চমৎকার সুন্দর একটা পেয়ার, ইয়েলো ফিশার। এখানে আহ দুইটা কালো চোখ হলেও এটা স্প্লিট আছে, পসিবল স্প্লিট ইনো। এর জন্য মানে দেখতেছেন কালো চোখ, কিন্তু বাবা মা দাদা দাদি ছিল লাল চোখের, এরপরে বাবা মা হইছে স্প্লিট ইনো, ইনোর ঘর থেকে আসছে, এর জন্য পসিবল স্প্লিট ইনো। চমৎকার একটা পেয়ার আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে ডিএনএ করা নাই, অলরেডি নেস্টিং টানতেছে, একটু জায়গায় সংকট, একটু দামি পাখি ব্রিডিং এ দিব, এটার দামটা একটু নর্মাল। যারা ইয়েলো ফিশার নিয়ে কাজ করতে চাচ্ছেন আশা করি আপনাদের অনেক ভালো হবে ইনশাল্লাহ। নিচের পাখিটা হলো ফিমেল পাখি, উপরেটা হলো মেল পাখি, দুইটার সাইজই সেম কাছাকাছি, সুপার কোয়ালিটি। আবারও বলতেছি সুপার কোয়ালিটির পাখি, আশা করি খুব শীঘ্রই ইনশাল্লাহ এটা থেকে রেজাল্ট আসবে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকায় অ্যাডাল্ট পাখি, বয়স এগারো থেকে বারো মাস, এর আগে ডিম বাচ্চা করানো হয়নি, দামটা কিন্তু ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা। একদম লোকাল, সুস্থ সবল এবং প্রাপ্তবয়স্ক পাখি। মাশাআল্লাহ, এখানে যে পাখিটা দেখতেছেন এটার নাম হলো গ্রিন অফলাইন লাভবার্ড পাখি, টপ কোয়ালিটির, কোনো পরিমাণ মাস্কিন নেই, একদম ক্লিয়ার পাখি, ক্লিয়ার মানে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার পাখি, খুবই সুন্দর, পুরো ফুল অ্যাডাল্ট পাখি, প্রচুর পরিমাণে নেস্টিং নিয়ে ফেলছে, একটা একটার সাথে বন্ডিং, সুপার বন্ডিং, শুধুমাত্র ডিএনএ ছাড়া। যেটা হাতের ডাইন সাইডে সেটা হলো এখন আছে বাম পাশে, এটা হলো মেল পাখি, যেটা চঞ্চল এই দিক থেকে ওদিকে দৌড়াচ্ছে, একটু বড় সাইজের, ওটা হলো ফিমেল পাখি। ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। বয়স বারো মাস থেকে তেরো মাস, ব্রিডিং এ নিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। দশ পনেরো দিন আপনার ঘরে সেট হবে, তারপরে আপনি ব্রিডিং এ দিতে পারবেন। চমৎকার কোয়ালিটির, এক কথাই বলবো অসাধারণ পাখিগুলো। আপনারা যারা আমার খামারে আসেন নাই তারা হয়তোবা বুঝবেন যে আমার কাছে কতগুলো পাখি আছে। যারা আসছেন তারা বুঝতেছেন যে পলাশ ভাই শুধু সেলের জন্য না, আসলে জায়গা সংকটের জন্য পাখি কিছু পাখি ভালো পাখি সেল করতেছি। আর এই ভালো পাখিগুলো দেওয়ার একটাই কারণ, আমি কিন্তু সবসময় কোয়ালিটি পাখি video দিই। নর্মাল কোনো পাখি, কোনো সমস্যার কোনো পাখি আমি কিন্তু বলে দিই। আর নর্মাল পাখিগুলো কিন্তু আমি পাইকারি দিয়ে দিই, যেটা পাইকারি দিয়ে দিই যেন আপনাদের সাথে মনোমালিন্য না হয়। তারপরেও কোনো কারণবশত যদি আপনার পাখিটা রেজাল্টে সমস্যা করে, ডিম বাচ্চার সমস্যা করে, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার সাধ্য অনুযায়ী ইনশাল্লাহ আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর এখানে যে পেয়ারটা দেখতেছেন ডিএনএ কার্ড ছাড়া, ছেলে মেয়ে ninety ninety five percent confirm, যেহেতু নেস্টিং টানতেছে, একটা একটারে খাওয়াই দিচ্ছে, যতটুকু বুঝি এখানে ছেলে মেয়ে আছে। দামটা মাত্র ছয় হাজার টাকা। একদম সুপার কোয়ালিটি, টপ কোয়ালিটির একজোড়া গ্রিন অফলাইন লাভবার্ড পাখি। মাশাল্লাহ, এখানে খুব সুন্দর এক জোড়া পাখি। এখানে যে পাখিটা আছে একটা হলো অফলাইন, পেস্টেল অফলাইন, যেটা একদম ধবধবা সাদা মাথা। আরেকটা যেটা দেখতেছেন মেল পাখিটা বিগ সাইজ, এটা হলো স্প্লিডিনো, হান্ড্রেড পার্সেন্ট স্প্লিডিনো, স্প্লিট অফলাইন, কিন্তু পাখিটা হলো ইউইন ফিশার পাখি। তো এখান থেকে আপনারা অফলাইনের বেবি পাবেন আলহামদুলিল্লাহ। অল্প টাকার মধ্যে ভালো একটা চমৎকার পাখি। এই পেয়ারটা একদম ব্রিডিং একটা পেয়ার, দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। মেল পাখিটা স্প্লিডিনো ইউইন ফিশার পাখি, স্প্লিট অফলাইন। আর ফিমেল পাখিটা হলো পেস্টেল অফলাইন, সুপার কোয়ালিটির পাখি, একদম ব্রিডিং একটা পেয়ার। দামটা আবারও রিপিট করতেছি, দামটা পড়বে পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে যে লাভবার্ডের মিউটেশনটা দেখতেছেন, ইয়েলো কলার লাভবার্ড, টপ কোয়ালিটির, বিগ সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যারা কাছ থেকে তো দেখে নিবেন তারা তো দেখে নিলেন। আমি কিন্তু সবাইকে একটা কথা বলি যে আপনারা যারা পাখি কিনবেন তারা আমার খামারে আসেন, খামার ভিজিট করেন। একটা খামার যখন আপনারা ভিজিট করবেন তখন বুঝতে পারবেন যে আমি আসলে পাখি শুধু ক্রয় বিক্রয় করি না পাখি মানে ব্রিডিংও করাই। আপনারা যে কোনো খামারে যখন ভিজিট করবেন, কারা পাখি কেনা বেচা করে বা কারা ব্রিড করায় এটা আপনার অলরেডি ধারণা চলে আসবে খামারে ঢুকার সাথে সাথে। তো চেষ্টা করবেন একটা খামারে আসলে অনেক কিছু শিখতে পারবেন, আপনাদের কাছ থেকে আমি অনেক কিছু জানতে পারবো, এর জন্যই খামারে আসতে বলি। এখানে টপ কোয়ালিটির একটা ইয়েলো কলার লাভবার্ড, এখন পর্যন্ত এই ইয়েলো কলার লাভবার্ডটা বেশ জনপ্রিয়, আর এই জনপ্রিয়তা ওর মানে কোয়ালিটির উপরে ধরে রাখছে। তো যারা ইয়েলো কলার লাভবার্ড পাখি নিতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির ইয়েলো কলার লাভবার্ড পাখিটা নিতে পারবেন। এটার বয়স ছয় থেকে সাত মাস, ডিএনএ করা নাই।
ছেলে মেয়ে মোটামুটি কনফার্ম আছি যে এখানে ছেলে মেয়ে আছে। দামটা পড়বে মাত্র ছয় হাজার টাকা জোড়া, যেহেতু ডিএনএ কার্ড ছাড়া। আজকে আপনাদেরকে ম্যাক্সিমাম পাখি ডিএনএ ছাড়া দেখানোর একটাই কারণ, দামটা যেন রিজনেবল থাকে। তা আমিও চেষ্টা করেছি, আপনাদেরও যদি ভালো লাগে আপনারা নিতে পারবেন। লাভবার্ড আজকে আর বেশি দেখাবো না, অন্য একটা মিউটেশনের দিকে চলে যাব। আমার কাছে লাভবার্ড যে কোনো মিউটেশন আমার কাছ থেকে কিনতে পারবেন, আপনারা যে কোনো পাখি আমার কাছে বিক্রি করতে পারবেন। সারা বাংলাদেশে পাখি ডেলিভারি দিয়ে থাকি এবং আপনাদের কাছ থেকে পাখি কিনে থাকি। আমরা অন্য কিছু পাখি দেখাবো। আজকে পাখির ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আপনারা চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। মাশাআল্লাহ, এখানে যে মিউটেশন পাখিটা দেখতেছেন টর্কিউস পাখি। টর্কিউস পাখিগুলো কিন্তু দেখার মতো সুন্দর। যারা ফরপাস পাখি এর মধ্যে নতুন করে শুরু করতে চাচ্ছেন, একটু হাই মিউটেশন চাচ্ছেন, তারা কিন্তু টর্কিউসটা নিতে পারেন। এই টর্কিউসটা কিন্তু অনেকগুলো মিউটেশনের মধ্যে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এই টর্কিউস নিতে পারবেন আপনি ফ্যালোর মধ্যে। আপনি যখন ফ্যালোর সাথে টর্কিউস দিবেন তখন যে বেবিটা আসবে তখন স্প্লিট ফ্যালো স্প্লিট টর্কিউস হয়ে যাবে। অনেকগুলো মিউটেশনের মধ্যে এই টর্কিসটা ঢুকাইতে পারবেন ইনশাল্লাহ। আর টর্কিস পাখির কিন্তু বাজার মূল্য অনেক ভালো, ডিমান্ডফুল পাখি এবং দেখতে কিন্তু অনেক সুন্দর। আর ওর ফেসটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত চমৎকার। এই পেয়ারটা একদম পুরো ফুল অ্যাডাল্ট পাখি, বারো থেকে তেরো মাস বয়স। এই মুহূর্তে নেবেন, হাড়ি দিবেন অথবা বক্স দিবেন। হাড়ি দিলে উত্তম, বেশি ভালো রেজাল্ট পাবেন। বক্সও ডিম বাচ্চা করে, করে না যে তা না, কিন্তু হাড়িটাই ভালো হবে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে বারো হাজার টাকা। একদম breeding pair, hundred percent local পাখি এবং সুস্থ সবল পাখি। খুব দ্রুত যারা মানে ফরপাস নিয়ে কাজ করবেন তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। আশা করি এই পাখিটা নিয়ে অনেক ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। যে কোনো পাখি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন, চাইলে আমার কাছে যে কোনো পাখি বিক্রি করতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিও হলো অ্যালবিনো, অ্যালবিনোটা ডিএনএ করা, অ্যালবিনোটা হলো ফিমেল পাখি আর মেল পাখিটা হলো ব্লু স্প্লিডিনো। হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে লটিনো রেড আই পাবেন, অ্যালবিনো রেড আই পাবেন। আর যতগুলো কালো চোখ আসবে প্রত্যেকটা কালো চোখ স্প্লিডিনো। এটা যারা পুরানো আছেন তাদের আসলে বললে নিজের কাছে খারাপ লাগে, যারা নতুন আছেন তাদেরকে না বললে তারা বুঝবেন না। এর জন্য বলতেছি যে কালো চোখগুলো স্প্লিডিনো আর লাল চোখগুলো তো ভিজুয়াল, সেটা তো দেখতেই পারবেন, লটিনো অ্যালবিনো আসবে ইনশাল্লাহ। আর এখানে মজার বিষয়টা হলো অ্যালবিনো যেই পাখিটা আসছে ফিমেল পাখি, তার বাবা ছিল ক্রিমিনো, মা ছিল অ্যালবিনো। ওই ঘর থেকে আসছে এই অ্যালবিনোটা, এর জন্য এটা স্প্লিট ক্রিমিনো আছে। এটা থেকে যদি সম্ভব হয় তাহলে ভালো কোনো মিউটেশনের বেবি আসলেও আসতে পারে। আর এখানে কনফার্ম একটা পেয়ার, বয়স সাত থেকে সাড়ে সাত মাস বয়স, সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মধ্যে ব্রিডিং এ দিতে পারবেন। টার্কোজিন আজকে বেশি দেখাবো না, কিছু বড় পাখি দেখাবো। আর video অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমার কাছে প্রচুর পরিমাণে সরি টার্কোজিন না, ফরপাস পাখি আছে, প্রচুর পরিমাণে ফরপাস পাখি আছে, ক্রিমিনো আছে, অ্যালবিনো আছে, লটিনো আছে, ব্লু আছে, গ্রিন আছে, সবগুলো দেখানো সম্ভব না। তো এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা। আজকে দশ হাজার টাকা থাকবে না, নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো মিউটেশনের পাখি, দাম থাকবে নয় হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে কনফার্ম একটা ব্রিডিং ফিমেল পাখি আছে, একদম রেজাল্ট করা ব্রিডিং ফিমেল। যদি কেউ মেল পাখি সেল করতে চান ইনশাআল্লাহ আমার কাছে মেল পাখিটা সেল করতে পারবেন। আর যদি ফিমেল পাখিটা কনফার্ম ব্রিডিং একটা ফিমেল, এই পাখিটা যদি নিতে চান তাও আমার কাছ থেকে নিতে পারবেন। আর এই পাখিটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা এক পিস। চোদ্দ হাজার টাকায় একদম ব্রিডিং ফিমেল এবং রেজাল্ট করা ফিমেল, প্রচুর ভালো, নিজেদের বেবিকে নিজে সুন্দর মতো তা দিয়ে এবং বাচ্চাকে বড় করে ইনশাল্লাহ প্রচুর ভালো। আর দামটা একটু কমিয়ে রাখার চেষ্টা করব, যদি আপনারা মেল সেল করেন সেটাও আপনাদের ভালো একটা প্রাইস দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করব। মাশাল্লাহ, যারা অনেকদিন ধরে হল্যান্ড ব্লাড লাইনের রিং নেক টিয়া পাখি চান তারা আমার কাছ থেকে এই হল্যান্ড ব্লাড লাইনের রিং নেক টিয়া পাখি নিতে পারবেন। একদম সুস্থ সবল লোকাল ব্রিডের এবং কোয়ালিটি সম্পূর্ণ। সাইজ দেখলে তো ভালো লাগবে ইনশাল্লাহ, কারণ বিগ সাইজ, এক কথায় বলবো বিগ সাইজের অসাধারণ পাখি। কালার গুলো একদম হলুদ, টকটকে হলুদ। বন্ডিং একটা পেয়ার, এর আগে রেজাল্ট করেছে একবার, মাশাল্লাহ। মানে এক কথায় বলবো এখন তো বক্সের মুখ লাগানো, আমি ব্রিডিং কোর্স চলতেছে ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা নিয়ে ব্রিডিং এ দিতে পারবেন, এই সিজনেই বিট করাতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে বাহান্ন হাজার টাকা জোড়া। আমি আরেকটা পেয়ার দেখাবো, যদি দুই পেয়ার কেউ একসাথে নিতে চান সেই ক্ষেত্রে চেষ্টা করবো দামটা কমিয়ে রাখার জন্য। এখানে আরেকটা পেয়ার আছে টপ কোয়ালিটির, এগুলো কিন্তু একদম আমার রেজাল্ট করা আমার ঘরের পাখি আর সুস্থ সবল পাখি। আপনি সাইজগুলো দেখলে বুঝতে পারবেন, আমি আরো আমি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটুকু বিগ সাইজের পাখি। মানে কোয়ালিটি মানে কোয়ালিটির মতোই কোয়ালিটি। যারা এক জোড়া দুই জোড়া রিংনেক শখের বিষয় নিতে চাচ্ছেন, তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই ধরনের পুরো ফুল অ্যাডাল্ট এবং ব্রিডিং পেয়ার পাখিগুলো নিতে পারবেন। অর্থাৎ ঠোঁটগুলো দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ মেরুন হয়ে গেছে, মানে লালের পরও মেরুন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ পাখি। এই পেয়ারটার দামও থাকবে বাহান্ন হাজার টাকা। দুই পেয়ার একসাথে যদি কেউ নেন সেক্ষেত্রে দামটা ইনশাল্লাহ কমিয়ে রাখবো। মাশাল্লাহ, টিয়ে পাখি ব্লু রিংনেক, ব্লু রিংনেক এখানে যে দুইটা দেখতেছেন দুইটাই ছেলে পাখি, আর দুইটাই পুরো ফুল অ্যাডাল্ট ছেলে পাখি। এই পাখিটাও একদম রেজাল্ট করা, ডিম বাচ্চা করা পাখি। এটার ফিমেল মারা গিয়েছে অনেক আগে, দীর্ঘদিন আগে ফিমেল মারা গিয়েছে। আর এটাও মেল অ্যাডাল্ট, এটা সিঙ্গেল ছিল, ছোটবেলা থেকে বড় করা সিঙ্গেল পুরো ফুল অ্যাডাল্ট মেল। তো এখানে দুইটা মেল আছে, যদি কেউ আপনারা ফিমেল দিয়ে এক্সচেঞ্জ করে মেল নিতে চান সেক্ষেত্রে যদি কোনো লেনদেন থাকে সেটা ইনশাল্লাহ নিজেদের মধ্যে করে নিব। দুইটা মেলের একটা মেল সেল হবে, আরেকটা মেল নিজের জন্য রেখে দিব, আপনাদের পছন্দ অনুযায়ী মেল নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে যে সিঙ্গেল একটা পাখি দেখতেছেন সুপার টেম এবং কথা বলতে পারে, এটা কিন্তু আমি গত ভিডিওতে এক ভাই নেওয়ার কথা ছিল, তো আমি একটু ধরেই দেখাই যে টেমটা কেমন। টেমটা ধরে নিলাম, একদম সুপার টেম করা, কথা বলে, বয়স আট মাস দশ মাস এরকম হবে। এটা আমার কেনা পাখি, হ্যাঁ অনেক সুন্দর কথা বলতে পারে, সুপার টেম করা, আঙুলের উপরে দাঁড়ায় থাকবে, কোনো পরিমাণ উড়াউড়ি করবে না, কাঁধে হাতে আপনি চাইলেই ওকে নিতে পারবেন। মিঠু বলে, মা বলে, ম্যাও বলে, আরো অনেক কথা শিখাতে পারবেন ইনশাআল্লাহ। এটা সিঙ্গেল যদি নিতে চান দাম পড়বে আঠারো হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে আমার ফার্মে ভিজিট করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর আহ আপনার এগুলো ফরপাস পাখি, অনেক সুন্দর সুন্দর ফরপাস পাখি আছে, চমৎকার সেটআপে ব্রিডিং পেয়ার রেজাল্ট করা পাখি আছে। এখানে লটিনো অফলাইন।